এবার দেখো 5.6, discuss in pairs or groups whether the sentences are true or false. If false, give correct information. বাক্যগুলো সত্য নাকি মিথ্যা তা জোড়ায় বা দলে আলোচনা করো, মিথ্যা হলে সঠিক তথ্য দাও। প্রথমে কি আছে? Anamika has one sibling. অনামিকার একটা ভাই অথবা বোন আছে। আমরাও তাই জানি যে অনামিকার একটা ভাই আছে শুধু, তাহলে এটা ট্রু। এটা কি? এটা ট্রু। বি নাম্বার দেখো, in Anamika's family only female members do the household chores. অনামিকার ফ্যামিলিতে শুধুমাত্র যারা মেয়ে তারাই ঘরবাড়ির কাজ করে থাকে। আমরা জানি যে অনামিকার বাড়িতে সবাই মিলেই কাজকর্ম করে, সুতরাং এটা মিথ্যা। সুতরাং কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হবে in Anamika's family all the members of the family both male and female do the household chores. C number দেখো, সি নাম্বার আছে everyone's opinion is important in her family. তার পরিবারে, তার ফ্যামিলিতে সবারই সমান মতামতের গুরুত্ব রয়েছে। আমরাও জানি যে সবারই সমান গুরুত্ব রয়েছে তার ফ্যামিলিতে, কারণ তারা তার ছোট ভাইয়ের কথাও মনোযোগ দিয়ে শোনে এবং তাকে অ্যাপ্রিসিয়েট করে, সুতরাং এটা ট্রু। ডি নাম্বার খেয়াল করো, nobody is happy in her family. আমরা জানি এটা মিথ্যা, কারণ তারা বলেছে, Anamika বলেছে যে তার ফ্যামিলির সবাই খুব খুশি এবং সুখী থাকে, তারা একটা হ্যাপি ফ্যামিলি, সুতরাং এটা ফলস। কারেক্ট আনসার হবে everybody is happy in Anamika's family. অনামিকার পরিবারের সবাই সুখী। এরপরেরটা দেখো, in her family they help each other with household chores. তার ফ্যামিলিতে সবাই হাউস হোল্ড কোরেজ বা ঘরবাড়ির কাজকর্ম করে একে অপরকে সাহায্য করে থাকে। আমরাও জানি যে সবাই সাহায্য করে থাকে, সুতরাং E number true. F number দেখো, each family member does his or her work by himself or herself. ফ্যামিলির প্রত্যেক সদস্যই নিজে নিজে তাদের কাজ করে থাকে, কিন্তু আমরা জানি যে তাদের ফ্যামিলিতে একজন আরেকজনের হেল্প নিয়ে থাকে, একজন আরেকজনকে সাহায্য করে থাকে। সুতরাং এফ নাম্বার উত্তর হবে ফলস। এটার কারেক্ট আনসার কি হবে? Each family member does his or her work with the help of others. পরিবারের প্রতিটি সদস্য একে অন্যের সাহায্য নিয়ে নিজেদের কাজ নিজেরাই করে। জি নাম্বার দেখো, they help each other in solving problems. তারা একজন আরেকজনকে সমস্যা সমাধানে সাহায্য করে থাকে। আমরা জানি এটা ট্রু, সুতরাং এটা ট্রু হবে। জি এইচ নাম্বার দেখো, the family members show respect to each others opinions. Family মেম্বারের সবাই একে আরেকজনের মতামতের গুরুত্ব দিয়ে থাকে। আমরাও জানি তারা গুরুত্ব দিয়ে থাকে, সুতরাং এটা হবে ট্রু।
এবার 5.7 দেখো, In groups of 5 discuss to find out who usually does the following household chores in your family and write the names in the grid below. One is done for you. পাঁচজনের দলে ভাগ হয়ে নিচের যে কাজগুলো দেওয়া আছে এই কাজগুলো কে করে সেই নামগুলো এখানে লেখো তোমাদের ফ্যামিলিতে। সুতরাং তোমাদের ফ্যামিলিতে কিন্তু এই গল্পের মতো এরকম হুবহু নাও হতে পারে, আলাদাও হতে পারে। এখানে একটা তোমাদের জন্য করে দিয়েছে, কুকিং করে মাদার। প্রথমে রয়েছে কুকিং। 1 নম্বর ছাত্র লিখলো তার বাসায় কুকিং করে তার মা। 2 নম্বর ছাত্র মাদারও লিখতে পারে অথবা অন্য কেউ যদি করে থাকে সে নাম লিখতে পারে। 3 নম্বর ছাত্র তার বাসায় যে করে তার নাম লিখবে। 4 নম্বর ছাত্র এবং 5 নম্বর ছাত্র তাদের বাসায় যে করে তার নাম লিখবে। তারপরে সুইপিং। সুইপিং মানে ঘর ঝাড়ু দেওয়া। ঘর ঝাড়ু কে দেয়? মাদার দিতে পারে, সিস্টার দিতে পারে, অথবা তুমি নিজেও কিন্তু দিতে পারো। তো কে দেয় তোমার বাসায় তুমি সেটা এখানে লিখে ফেলো। পাঁচজন সবাই তোমরা যার যার মতো করে লিখে ফেলো তোমাদের বাসায় কে ঘর ঝাড়ু দেয়। শপিং। শপিং কে করে? 1 নম্বর ছাত্র তুমি লেখো তোমার বাড়িতে সাধারণত যে শপিংগুলো হয় সেগুলো কে করে। 2 নম্বর ছাত্র, 3 নম্বর ছাত্র, 4 নম্বর এবং 5 নম্বর ছাত্র। গ্রুপের সবাই লিখে ফেলো তোমাদের বাসায় কে শপিং করে। সাধারণত বাবা শপিং করে অথবা বড় ভাই থাকলে করে, অনেক সময় মা, বড় বোন এরাও কিন্তু শপিং করে থাকে। ওয়াশিং ক্লোথস, জামা কাপড় ধোয়া। জামা কাপড় কে ধোয়? জামা কাপড় আমরা জানি যে আমাদের বাড়িতে তো ছোটোকালে মা ধুইতো, এছাড়াও কিন্তু মা ছাড়াও বড় বোন ধুতে পারে, নিজে ধুইতে পারি আমরা, অথবা যদি কাজের জন্য কাউকে রাখা থাকে সেও কিন্তু ধুইতে পারে, সার্ভেন্টও ধুইতে পারে জামা কাপড়। সুতরাং তোমাদের বাসায় কে কাপড় ধোয় তোমরা সবাই লিখে ফেলো। স্টুডেন্ট 1 2 3 4 5 সবাই কিন্তু লিখে ফেলবে তোমাদের বাসায় কে কাপড় ধৌত করে। ফিডিং পেটস, পোষা প্রাণীকে খাওয়ানো। পোষা প্রাণীকে কে খাওয়ায় তোমাদের বাসায়? আমাদের বাসায় যেমন পোষা প্রাণীকে আমি খাওয়াই, তোমাদের বাসায় কে খাওয়ায়? তোমরা লিখে ফেলো। স্টুডেন্ট 1 2 3 4 5 সবাই তোমাদের বাসায় কে পোষা প্রাণীকে খাওয়ায় তা লিখে ফেলো। ক্লিনিং বাথরুমস, বাথরুম পরিষ্কার করা। আমাদের বাসায় আমি বাথরুম পরিষ্কার করে থাকি, অথবা তোমাদের মা বা বাবা সেও কিন্তু বাথরুম পরিষ্কার করতে পারেন। সুতরাং পরিবারের সবাই এই কাজ করতে পারেন। তোমাদের পরিবারে কে বাথরুম পরিষ্কার করে সেটা লিখে ফেলো। মাদার করেন নাকি ফাদার নাকি you yourself, সেগুলো লিখে ফেলো। স্টুডেন্ট 1 2 3 4 5 তোমরা এগুলো লিখে ফেলো। এরপরে রয়েছে মপিং the floor, ঘরের মেঝে মোছা। তোমাদের বাড়িতে ঘরের মেঝে কে মুছে থাকে? যেমন আমাদের বাড়িতে আমিও মুছি, অথবা আমার মাও মুছতে পারে, তাই না? তোমার মাদার মুছতে পারে, সিস্টার মুছতে পারে, ইউ মুছতে পারো, তাই না? এগুলো লিখে ফেলো তোমরা।
আমি তোমাদের জন্য এই ঘরগুলো পূরণ করে দিলাম, তোমরাও এগুলো দেখে পূরণ করে ফেলো, ঠিক আছে? এরপরে দেখো 5.8। 5.8-এ কি বলেছে? Discuss the following questions in groups and then share your answers with the class. এখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো গ্রুপে আলোচনা করো, তারপরে এগুলোর উত্তর ক্লাসরুমে শেয়ার করো। What are the household chores you usually do? তুমি সাধারণত বাড়িতে কোন কাজগুলো করে থাকো? তুমি কোন কাজগুলো করে থাকো? এক একজন এক এক রকমের কাজ করতে পারে। তুমি কোন কাজগুলো করে থাকো? তোমার উত্তর এরকম হতে পারে, the household chores I usually do are cleaning reading table, cleaning and polishing shoes, looking after my little brother, buying things from the market and helping mother in cooking. এরকম করে লিখতে পারো, অথবা তুমি অন্য কোনো কাজ করলে সেগুলো লিখতে পারো। এরপরে রয়েছে what else can you do? তুমি আর কি কাজ করতে পারো? তোমার কিন্তু আরো বেশ কিছু কাজ আছে যেগুলো তুমি করতে পারো। যেমন এভাবে লিখতে পারো, I can also take care of house plants, make tea and feed pets. বাড়িঘরের যে গাছপালা থাকে সেগুলোর যত্ন নেওয়া যেতে পারে, চা বানানো যেতে পারে এবং পোষা প্রাণীকে খাওয়ানো যেতে পারে। এরপরে কোশ্চেন রয়েছে দেখো, do you think there should be specific household chores for boys and girls? If yes, why? তোমার কি মনে হয় ছেলে এবং মেয়েদের জন্য নির্দিষ্ট করে কোনো ঘরবাড়ির কাজ থাকা উচিত? যদি মনে হয় যে ইয়েস, তাহলে কেন এটা হয়? কেন তোমার মনে হয় যে হ্যাঁ থাকা উচিত? আসলে কি এখনকার যুগে ছেলে আর মেয়ে এদের জন্য ঘরবাড়ির কাজ স্পেসিফিক হওয়াটা জরুরি নয়। সুতরাং আমরা এভাবে লিখতে পারবো, no, I don't think so. There should not be specific household chores for boys and girls. Both boys and girls should do some common household chores like washing, cooking, cleaning, etc. These basic skills are essential in our daily life. আমাদের প্রত্যেকদিন কাজকর্মে বা আমাদের ব্যক্তিগত জীবনে এইগুলো অতি প্রয়োজনীয় দক্ষতা যা আমাদের জানতেই হয়। তাই পরিবারের যে হাউস হোল্ড কোরেজ এগুলো এরকম বৈষম্য করা উচিত নয় যে এইটা ছেলেরা করবে আর এটা মেয়েরা করবে। এবার দেখো 5.9, discuss in pairs or groups and write at least 3 reasons why all the members of a family should do household chores. জোড়ায় অথবা দলে আলোচনা করে অন্তত 3টি কারণ লেখো কেন গৃহস্থালী কাজকর্ম পরিবারের সবারই করা উচিত। কেন কেন সবারই করা উচিত, তোমার কি মনে হয়? ধরো তুমি তোমার বন্ধুকে এরকম ভাবে প্রশ্ন করতে পারো, do you think all the members of a family should do household chores?
তুমি কি মনে করো পরিবারের সকল সদস্যের গৃহস্থালির কাজ করা উচিত? তোমার বন্ধু উত্তর দিতে পারে, Yes, I think they should do so. তাদের করা উচিত। তুমি তাকে আবার কোশ্চেন করতে পারো, Why do you think so? তোমার কেন মনে হয় যে তাদের সবারই ঘরবাড়ির কাজকর্ম করা উচিত? সে উত্তর দিতে পারে, When all the members do the household chores, they can do them easily. They can do them in a short time. Moreover, when all the members do work unitedly, the relationship among them becomes strong. আরেকজন ছাত্র কিন্তু এতে আরও তথ্য যোগ করতে পারে। সে এভাবে আরও বলতে পারে, It develops the sense of responsibility among all of them. It gives them the lesson of teamwork and helps them learn basic life skill. এটি তাদের মধ্যে দায়িত্ববোধ সৃষ্টি করতে পারে, এটি তাদেরকে দলবদ্ধভাবে কাজ করার শিক্ষা দিতে পারে এবং তাদেরকে জীবনের মৌলিক কর্মদক্ষতাসমূহ শিখতে সাহায্য করতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুবই মনোযোগ সহকারে ক্লাস করেছো এবং সবকিছু বুঝতে পেরেছো। তাহলে আজকে এ পর্যন্তই রাখছি। আবার দেখা হবে, আবার কথা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।